তো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রিয়া কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে করব দেখো এঁচোড় চিংড়ি। তার জন্য দেখো দামোদর থেকে চিংড়ি মাছ এনে দিয়েছে কাকা শ্বশুর, আর এখান থেকে নিয়ে এসেছি দিদাবাড়ির থেকে একটা ছোট্ট এঁচোড়। এঁচোড়টাকে বেশ ভালো করে কেটে নিয়েছি, এবার বেছে নিচ্ছি চিংড়ি মাছটা। তার আগে দেখো এঁচোড়টা এখানে আমি সেদ্ধ বসিয়েছি, আর এখান থেকে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে বেশ ভালো করে ভেজে নামিয়ে নেব চিংড়ি মাছটা। দেখো চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এখানে তো গ্যাসের আগুন মিডিয়াম আঁচেই আছে। আর এখানে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। আর এখানে কেটে রেখেছি যে আলু, আলুটা দিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আগে দিলে পুড়ে যায়, তাই একটু পরে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, লঙ্কা বাটা সব একসাথে দিয়ে মিক্স করে নিলাম। আর এখানে সেদ্ধ করা এঁচোড়, টমেটো, চিনি দিয়ে বেশ ভালো করে সামান্য মশলার বাটির জল দিয়ে কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। জল দিয়ে আমি এটা একটু ফুটতে দেবো। তো দেখো কালারটা কিন্তু অসাধারণ এসছে আর খেতেও কিন্তু অসাধারণই ছিল। দিয়ে দিলাম এখানে গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। তো আজকে আমার এঁচোড় রান্নার রেসিপি রেডি। তো বাই বন্ধুরা।